মানুষ এতটা নিচে নামে, এতটা নিচে নামতে পারছে যে সাধারণ বিবেক বোধ, বিবেক, মনুষ্যত্ব আজকাল মানুষের ভেতর থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে। আগে নিজেকে চিনতে শেখো, নিজেকে স্টাডি করো, নিজেকে চিনতে শেখো। মানে অহংবোধটা এত বেড়ে গেছে না, মানে আমি যা করছি আমি ঠিক করছি, আমি যা করছি আমি ঠিক করছি, আমি কোন না, এটা তো হতে পারে, তুমি তো ঈশ্বর নও, তুমি তো ভগবান হও জানি, তোমার ভেতরেও দোষ গুণের, দোষে গুণেই এক মানুষের মধ্যে দোষ গুণ দুটোই থাকে। তা এতটা অহংকার ভালো না। আর খুব সস্তা, মানে এত বেশি চিপ মেন্টালিটির হয়ে গেছে, মানে পয়সা ভাই যে যেন তেন প্রকারে কামানো যায়। হ্যাঁ, তাহলে তো আমার মনে হয় যে এই যে এত মানুষ কেন খাটছে, এত গরিবই কেন দেশে? হ্যাঁ, তা মানুষ তো রাতারাতি বড়লোক হয়ে যেতে পারতো। তাহলে যে এত মানে মানে এত চাকরি নিয়ে এতজনের চাকরি চলে গেল, এতজন ধর্নায় বসছে, এত যে ক্রাইসিস পিরিয়ড চলছে সমাজে, সেটা কেন? তাহলে তো মানে তত্তরই সিঁড়ি দিয়ে উঠে যায়। কিন্তু যে কিছু কাজ করলো, হ্যাঁ, তত্তরে উঠে গেলাম, কিন্তু সেটা তো আর পৃথিবী থেকে সরে যাবে না। স্ট্রাগল না করলে তো ওপরে ওঠা যাবে না। তাহলে এত বেকারি, মানে মানুষের ছাঁটাই হচ্ছে, চাকরি চলে যাচ্ছে, এই যে আমরা এত খবরে দেখি। হ্যাঁ, পয়সা রোজগার করাটা কি মনুষ্যত্বকে বিক্রি করে তোমরা করবে? তোমরা নিজের মনুষ্যত্ব, তাহলে তোমাদের ভেতরে তোমরা মানুষই নও, তোমরা আছে মানুষ পৃথিবীতে এমন কোনো মানুষ, তারা মানুষ না, তারা অমানুষ। আমি তো বলবো তারা অমানুষ, তারা মানুষ না, তাদের একটু মনুষ্যত্ব বোধ, বিবেকবোধ তাদের নেই। অত সস্তা না। তোমরা কি ভাবছো আজ তোমাদের কাছে অনেক টাকা, অনেক প্রতিপত্তি আছে, কাল এমন একটা ঝড় বইবে যে সেই টাকাই সব কিছু তোমাদের নষ্ট করে দেবে, মানে সব তোমাদের হাত থেকে চলে যাবে। সুতরাং সৎভাবে বাঁচার চেষ্টা করো, সৎভাবে বাঁচো। বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি? যে নুন শাক ভাত খাও, নুন ভাত খাও, আলু ভাতে খাও, কিন্তু সেটা সৎভাবে, সৎ চরিত্র বিক্রি করে, মানে যে কোনো প্রকারে মানে অনৈতিক কাজ করে নিজের মনুষ্যত্ব বিবেক জলাঞ্জলি দিয়ে টাকা, সেই টাকা থাকবে না। টাকা কামানোর মেশিন হয়ে গেছে তোমরা, না? অনেকে আছে টাকা কামানোর মেশিন। আর আরেকটা দেখছি আজকাল সামান্য সৌজন্যতা বোধটা হারিয়ে ফেলেছে।
একটা বয়স্ক মানুষকে কী করে সম্মান দিতে হয়, কী করে তাকে শ্রদ্ধা জানাতে হয়। বয়স্ক মানুষদের দেখে তো আমার নিজের বয়সটাও ভাবছি যে মানে দেখেও লজ্জাবোধ করছে যে বয়স্ক মানুষরাও এত ডেয়ারিং হতে পারে, বয়স্ক মানুষরাও তাদের যে একটা বয়সের যে একটা গাম্ভীর্য, বয়সের যে একটা ডিগনিটি, সেটাও হারিয়ে ফেলছে। হ্যাঁ, ঝগড়া বাদ প্রতিবাদ করছে, বয়সের রেহাই করছে না, রেওয়াজ করছে না, যা পাচ্ছে তাই করে যাচ্ছে। আর সৌজন্যতা বোধ তো হারিয়েই গেছে। এই যে আমরা আগেকার দিনে মানে সাধারণ আপনি কেউ কার কুশল বিনিময় আমরা করতাম, যে প্রত্যেক দিন মানে যে কোনো মানে অকেশন হোক, যে কোনো কিছু কাজে প্রথমেই আমাদের মা বাবা এটাই শিক্ষা দিয়েছিল যে একটা শব্দ, ভালো আছেন, কেমন আছেন, ভালো আছেন, এই দুটো শব্দ খরচা করতে এত সময় লেগে যায়। এই দুটো খরচা করতে আজকালকার জেনারেশনের এত সময় লেগে যায়। আমি বড়, আমি সবার বড়, ধরুন আমি আমাকে এক্সাম্পল দিয়ে বলছি, আমি সবার ঊর্ধ্বে, সবার বড়, সবার বয়োজ্যেষ্ঠ, কারুর কাকিমা, কারুর জেঠিমা, কারুর মায়ের, আমি মায়ের মতো। তা এই মায়েরও তো স্নেহ পেতে ইচ্ছা করে, ভালোবাসা পেতে ইচ্ছা করে, একটু রেসপেক্ট পেতে ইচ্ছা করে। মানে আজকালকার দিনে রেসপেক্ট মানে ফিলিংস, ইমোশন সব হারিয়ে যাচ্ছে, সব হারিয়ে যাচ্ছে। তা এই যে খুব কঠোর পরিশ্রম করে যে আমরা টাকা পয়সা দিয়ে, সে গরিব বলো মিডিওকার পরে যে আমরা লেখাপড়া শেখাই, আমরা নিজেরা যে লেখাপড়া শিখেছি কিংবা আমরা আগামী প্রজন্মকে যে লেখাপড়া শেখাচ্ছি, তাদের কি কোনো ভ্যালু নেই? তাদের ব্যবহারেই বোঝা যায় যে কতটুকু শিক্ষা তারা ধারণ করেছে। সাধারণ কুশল বিনিময় তোমরা নিশ্চয়ই জানো যে আপনি কি ভালো আছেন, আপনার শরীর স্বাস্থ্য ভালো আছেন, ভালো থাকবেন, এই তিনটে কথা, এই তিনটে কথাও হারিয়ে যাচ্ছে। কেউ এখন বলেও না যে ভালো থাকবেন। আজকাল তো ডিজিটাল জমানা, আগেকার দিনের মতো তো আর টেলিফোন করে খবর নেওয়া না, আর সে রিং ডায়াল করে আগেকার দিনে যে টেলিফোন সিস্টেমটা হতো, এখন হচ্ছে ডিজিটালি সব। আজকাল তো দেখছি মানে মানুষ মারা গেলেও শ্রাদ্ধের কার্ডও ডিজিটালি পাঠানো হচ্ছে, ওয়েডিং কার্ড, শ্রাদ্ধের কার্ড, এগুলো মানে হোয়াটসঅ্যাপে ডিজিটালি পাঠানো হচ্ছে। এটা আগে যেমন আমরা লাইন দিয়ে টিকিট কেটে সিনেমা দেখতে যেতাম, এখন সেগুলো সব অনলাইনে এসে যাচ্ছে। সব কিছু এখন পুরোপুরি ডিজিটাল, মানে জীবনটা মানে ভীষণ মেকি, ভীষণ মানে ডিজিটাল প্ল্যাটফর্ম হয়ে গেছে একটা। মানে আমরা তো সেই যুগের নই, আমরা তো সে যুগের নই, আমরা তো পৌরাণিক আমলের। তা আমরা তো সেটা নিয়েই বাঁচবো না, যেটা আমরা ফেলে এসেছি সেই ট্র্যাডিশনটাই আমাদের মধ্যে আছে। আমরা তো ডিজিটাল জমানাতে আসতে পারিনি এখনও, কেউই পারেনি। এখন কিছু কিছু কর্মক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে তুমি যদি অফিসে যাও, অফিসে জব টব করো, কোনো কিছু মানে প্রফেশনাল ফিল্ডে একটু এগুলোর দরকার হয়, ল্যাপটপ, তারপরে ডিজিটালি এই অনলাইনে কিছু পেমেন্ট করা। আর এখন তো সবজি পাতি সবই বিগ বাস্কেটে চলে আসছে। হ্যাঁ, অনলাইনে বিগ বাস্কেট, ব্লিঙ্কিট, তারপর অনেক কিছু নাম জানতাম না, অনেক কিছু নাম এখন জানছি। আগেকার দিনে সে তো লেক মার্কেট যেতাম, গড়িয়াহাটাতে যেতাম, কিংবা হাতিবাগানে যেতাম, কিংবা শ্যামবাজারে পাঁচমোড়ে যেতাম, যারা যেখানে থাকতেন ওই সেইখানকার বাজার থেকে তরি তরকারি মাছ তুলে আনা হতো। এখন তো তা না, এখন সব বিগ বাস্কেট, ব্লিঙ্কিট, তারপরে আর আমি তো মনে রাখতেও পারি না অনলাইনে যা যে যে সব আছে, ফ্লিপকার্ট, অ্যামাজন। হ্যাঁ, অ্যামাজনে তো অনেকে এখন চাকরিও করে। তা এখন সব কিছু যেন ডিজিটাল, সব কিছু মেকি মেকি। আর না হয় অনেক ঊর্ধ্বে, অনেক উঁচুতে ওঠো। একটা দুটো ক্যাটাগরির এখানে লোক মানুষ আছে। একটা ভীষণ নিম্ন শ্রেণীর, লেখাপড়া খুব একটা শেখেনি এবং একটু ছোটো লোক মেন্টালিটি নিয়ে বাস করে, যেখানে চিৎকার চেঁচামেচি ঝগড়া ঝাঁটি, ফ্যামিলি কেচ্ছা সেগুলো, এরা ভাবে কি দূর বাইরে গিয়ে তো কাজকর্ম করতে পারছি না, এই ভিডিওটা ধরি, ক্যামেরাটা ধরি, আমার কাছে তো। ও আর একটা কথা, একটা রিক্সাওয়ালার থেকে, ঠেলাওয়ালার থেকে, অটোওয়ালা তো স্ট্যান্ডার্ড হাই, একটা রিক্সাওয়ালাও এখন একটা অ্যান্ড্রয়েড ফোন নিয়েছে। হ্যাঁ, অ্যান্ড্রয়েড ফোন, তারও আবার ফেসবুক প্রোফাইল আছে। একটা রিক্সাওয়ালা, এমনকি আমাদের যে সুইপার, আমাদের ফ্ল্যাটে যে সব মোছে টোছে, তারও একটা ফেসবুকে প্রোফাইল খুলে রেখেছে, তারও হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন। তো এখন সব ডিজিটালি চলছে, এখন সব ডিজিটালি চলছে। কিন্তু সে যেই হাতে একটা মোবাইল পেয়ে গেছে, সে মোবাইলটাকে আবার দূর এত খাটবো কেন, টাকা রোজগার করতে আবার অফিস যাবো কেন, আবার শুধু অফিস কেন, একটা বিজনেস খোলো, ছোটোখাটো শাড়ির ব্যবসা করো, কিংবা একটা দোকানে বসো, কিংবা কিছু একটা করো, হ্যাঁ, নিজের পায়ে দাঁড়িয়ে করো। তা না, এখন হাগলো মুতলো, কে কবার পটি করতে গেল, কে কবার হসপিটালে গেল, কে কবার রক্ত দিল, আবার হসপিটালে বসে রক্ত নেওয়া হচ্ছে, সেটাও ডিজিটালি ক্যামেরাতে দেখানো হচ্ছে। কি শেষ পর্যন্ত কি টাকা কামানোর মেশিন এই আমাদের, এই যে এই যেখানে আমি ভিডিওটা করছি না, এই মোবাইলটা একটু টাকা কামানোর মেশিন হয়ে গেছে। মানে কুচবি, ফ্যামিলি ঝগড়াঝাটি থেকে শুরু করে ফ্যামিলির ভেতরকার গভীর থেকে গভীর ভেতরের সব নোংরা নর্দমা টাইপের কেচ্ছা বিক্রি করে এরা পয়সা রোজগার করছে। পয়সা রোজগার করার মানে মানে।
ইউ একদম রোজগার করা, তার মানে একদম মানে যেহেতু এটা ইউটিউবে যারা কাজ করে তারা, আর ফেসবুকে যারা কাজ করে তারা মিলিয়ন আর বিলিয়ন পয়সা পাচ্ছে ওখান থেকে, ডলার ইনকাম করছে। কিন্তু খাটবো না ভাই, ভালো কিছু জানাবো না, ভালো কিছু করবো না, ভালো কিছু দেবো না। বেসিক্যালি না যারা করছে, আমি ভেবে দেখলাম, রিসার্চ করে দেখলাম, যারা অ্যাকচুয়ালি করছে এই জিনিসগুলো, তারা বেসিক্যালি কিন্তু ইললিটারেট পিপল, ইললিটারেট পিপল, ছোট লোক বলতে বাধ্য হলাম, তোমরা ছোট লোক, ইললিটারেট, পড়াশোনা না, অশিক্ষিত, অশিক্ষিত তোমরা। যার জন্য এই আমাদের এই প্ল্যাটফর্মটাকে তোমরা নোংরা করে দিচ্ছ পয়সা কামানোর জন্য। এটা তোমাদের পয়সা কামানোর machine, is this a machine? এখানে তোমরা পয়সা কামাবে। আচ্ছা, এখানে আরও কোনো কিছু ক্যাটাগরির আছে, যারা যারা পডকাস্ট করে, কেউ ফ্যামিলি ব্লগ দেয়, মোটিভেশনাল ব্লগ দেয়, তারপরে ফুড ব্লগার আছে, অনেক রকম। সেখানে ভাই যোগদান করো না, সেখানে রেপুটেড জায়গা, যেটা যে কাজটাই করবো, 6 টাকা ইনকাম করো কি 600 টাকা ইনকাম করো, একটু রেপুটেডলি করো ভাই, একটু রেপুটেডলি করো, তা কেন করবে? এবং আর হচ্ছে নিজেকে রেস্ট্রেন রাখা, নিজেকে সংযত রাখা। আমরা যত বেশি দেখব সেটা নিয়েই যদি আমরা কালচার করি, মানে তাকে কি বলে কন্ট্রোভার্সি ক্রিয়েটার। কন্ট্রোভার্সি অনেক রকম আছে। এই যে আমি তোমাদের সাথে কথা বলছি, এটা একটা আলোচনা, সমালোচনা করো, যেটা করো না, এটা করা উচিত না, হ্যাঁ সমালোচনা করো, তা না, তোমাদেরও দোষ আছে, তোমাদেরও দোষ আছে, তোমরা কেউ রিপোর্ট করো না, তোমরা চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব, যে সব চ্যানেলরা এসব করে বেড়াচ্ছে, আনসাবস্ক্রাইব করে দাও না, not recommend মানে ডেট করে দাও, হাইড করে দাও, মানে কত রকম অপশান। আমি এগুলো তো জানতাম না, আমার তো পুরনো ক্যাসেট চালাতাম, সেই যুগের মানুষ আমি, রেকর্ড প্লেয়ার চালাতাম, সেই যুগের মানুষ আমি, পুরনো সেই দিনে, আমি পুরাতনেই আছি এখনও, এনশিয়েন্টেই বেঁচে আছি, প্রেজেন্টে আমি দরকার নেই, আমি এনশিয়েন্টটাকেই প্রেজেন্টে তুলে ধরতে চাই। আমি যেটা নিয়ে আমার ঐতিহ্য, পরম্পরা, কালচার, যে এনশিয়েন্টে আমার মা বাবা, ঠাকুমা ঠাকুরদা দিদিমা বড়রা যা আমাকে শিক্ষা দিয়েছে, সেটা আমি আমার ফিউচার প্রজন্মকে, আমার ছেলেকে, আমার মেয়েকে, এই নিয়েই আমি ওই কালচারে আমি বাঁচতে পছন্দ করি। এবং যতদিন আমি এই পৃথিবীতে আছি, যতদিন ঈশ্বর আমাকে বাঁচিয়ে রাখবেন, ততদিন এই এনশিয়েন্ট কালচারেই বাঁচব, পুরাতনেই বাঁচব। পুরনো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, গানটা তো এই জন্য কবি, এই যে রবি ঠাকুর, নজরুল ইসলাম, হ্যাঁ এরাও তো মানুষ, অতুল প্রসাদ সেন, এরা এত এত শরৎবাবু, এত রচনাবলী লিখে গেছেন, এত গান লিখে গেছেন, কবিগুরু এত গান লিখে গেছেন, সত্যকে অবলম্বন করেই তো সব কিছু ওনারা করেছেন। সেই যুগে রাজা রামমোহন রায় বিধবা বিবাহ দিয়েছিলেন, কিন্তু সেই যুগে পরকীয়াটা একটা মানে সস্তা আর ওই চায় চুবিয়ে খাবার টোস্ট বিস্কিট না। পরকীয়া কিন্তু অনেক রকম, মানে বৈধতা, অবৈধ, বৈধ। হ্যাঁ, বৈধতার নাম দেওয়া অবৈধতা, মানে তোমার একজন কোনো মানুষকে একটু ভালো লাগতেই পারো, সেটা ডিগনিফাইড ওয়েতে তোমরা রাখো না। একজন পুরুষ, একজন নারী একজন পুরুষের ওপর একটু আকৃষ্ট হতে পারে মেন্টালি, মানসিকভাবে, ওইটুকুই রাখো। হ্যাঁ, না বলা কথাই থেকে যাক। হ্যাঁ, সেটাকে এখানে এখন সে দেখা করে এ করে সমস্ত তোমরা চিপ মেন্টালিটিতে চলে যাচ্ছ, স্কুটারে চেপে এই চেপে ফিল্ম আজকাল সিনেমা বায়োস্কোপেও ওগুলো দেখায় না, যে চিপ টাইপের পরকীয়া যাকে বলে। তা সেটা কি অন্যকে ভালোবাসা কি বন্ধুত্ব থাকা কি খারাপ? সেটাকে আমি খারাপ বলছি না, কিন্তু আমি পরকীয়াটাকে মানি না। আমি কিছু কিছু জিনিস মানতে পারি না। হ্যাঁ, ওই যে একটা হচ্ছে লিভ ইন রিলেশনশিপ, তারপর এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, হ্যাঁ, মানে অত্যাধুনিক হয়ে গেছে এই যুগটা। কোনো কিছু না, সব কিছু একটু লিমিটে রাখো, বুঝতে পেরেছো? লিমিটের বাইরে যেও না। মানুষ বাঁচতেই পারে, মানুষ ভালো লাগতেই পারে, ভালোবাসতেই পারে, বন্ধুত্ব, হ্যাঁ, কিন্তু সবার উপরে কিন্তু একবার ঈশ্বরের কাছে গিয়ে জবাবটা চেয়ে আসবে। যে যে ইষ্টদেবতা মানো তাদের কাছে জবাব চেয়ে আসবে যে আমি এটা কি ঠিক করছি, তাহলে আমি কোনটা ঠিক কোনটা ভুল উনিই বলে দেবেন, ঈশ্বরই জবাব দিয়ে দেবেন। হ্যাঁ, যে তুমি ঠিক পথে আছো না ভুল পথে আছো। সবাই সব কিছুই করতে পারে। একটা মানুষের সাথে বন্ধুত্ব করা, এ করা, তোমরা তো আজকাল কেউ বন্ধুত্বই করো না, কেউ কারোর সাথে দেখি না একটা পরম বন্ধু, বন্ধু জিনিসটা শব্দটাই উঠে গেছে। এখন সব পরকীয়া, ফ্যামিলিকে এসব। সুতরাং একটা কাজ করো, ঠাকুর পুজো করো তো, ঠাকুরের কাছে জল বাতাসা, যে নিত্য ফল ফুল তুলসী পাতা যে যা দাও সেসব দাও, কিন্তু তাকে জিজ্ঞেস করো, মাকে জিজ্ঞেস করো যে আমি কি ঠিক করছি, তাহলে উত্তরটা ঈশ্বর মা দিয়ে দেবেন। চলো এখানেই শেষ করছি me and my mom ছোট্ট আলোচনা করতে। ভালো থেকো, সুস্থ থেকো।